আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। তাফসীর হওয়াতে আপনারা খুশি না বেজার? খুশি না কে কে হাত তোলেন তো দেখি। সবাই খুশি। খুশি আছেন যারা, শেষ পর্যন্ত থাকবেন তারা ইনশাআল্লাহ, নাকি বলেন? আর বেজার যারা, রোজা কালা দিন চার দোকানে বসে থাকবে তারা, নাকি বলেন? আর রোজা কালা দিন চার দোকানে বসে থাকে যারা, শয়তানের ভাই বিরাদার তারা, নাকি বলেন? রোজা কালা দিন মুসলমানের চার দোকানে কাজ থাকা তো মনে হয় দরকার নাই, আছে নাকি? আল্লাহ তাআলা আমাদেরকে সৌভাগ্যবান করেছেন যে আমরা তাফসীর মাহফিলে উপস্থিত হতে পারছি। সকলে বলে আলহামদুলিল্লাহ। আর সেটা যদি হয় রমজান মাসে, তাহলে তো ডবল আলহামদুলিল্লাহ, নাকি বলেন? কারণ সাধারণ দিনে একটা হরফ শুনলে বা পড়লে যে সওয়াব হয়, রোজার মাসে একটা হরফ শুনলে বা পড়লে একটা হরফের ব্যাখ্যা বিশ্লেষণ জানলে তার থেকে সত্তর গুণ সওয়াব বেশি হয়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা আরো বেশি খুশি, নাকি বলেন? আল্লাহ তাআলা আমাদের কবুল করে নিন, সকলে বলে আমিন। ইন্নাল হামদালিল্লাহ ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. সকলে বলি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الذين آمنوا يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. وقال تعالى في القرآن الكريم: ومن يرغب عن ملة إبراهيم إلا من سفه نفسه ولقد اصطفيناه في الدنيا وإنه في الآخرة لمن الصالحين. إذ قال له ربه أسلم قال أسلمت قال أسلمت لرب العالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده الناس أجمعين. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. নবীর মায়া সে মানুষ কোথায় আছো বুঝি না, তোমার মায়ায় কান্দে নবীজি শুয়ে সোনার মদিনায়। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা মুহাম্মদ। মন কার লাগিয়া কান্দ দিবারাতি, মন কার লাগিয়া কান্দ দিবারাতি, ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গে সাথী। কার লাগিয়া কান্দ দিবারাতি, মন কার লাগিয়া কান্দ দিবারাতি। আপন আপন বইলা যারে ভাবছো আপন জন, আসলে রে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। কথা বলেন ঠিক না বেঠি? আপন আপন বইলা যারে ভাবছো আপন জন, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। তোমার কে বা আপন অনন্ত কে বা আপন অনন্ত কাল করলি কারে সাথী, কার লাগিয়া কান্দ দিবারাতি, মন কার লাগিয়া কান্দ দিবারাতি। মায়ার জালে বন্দি হইয়া বান্ধা সুখের ভার, পরকে লইয়া করছো বস আপন কইরা পর। মায়ার জালে বন্দি হইয়া বান্ধা সুখের ঘর, পরকে লইয়া করছো বস আপন কইরা পর। তোমার কে বা আপন অনন্ত কে বা আপন অনন্ত কার কর্মী কারে সাথী, কার লাগিয়া কান্দ দিবা রাতি মন, কার লাগিয়া কান্দ দিবা রাতি। ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার ওই না কবরের সাথী, কার লাগিয়া কান্দ দিবা রাতি। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি সে মহান আল্লাহ তাআলার দরবারে যে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সুন্দর পরিবেশে সুস্থ অবস্থায় পবিত্র রমজান মাসে পঁচিশতম রমজানের শেষ মুহূর্তে জুমার দিনে।